হলদিয়ার আইকন হলদিয়া গেট নিয়ে কি বললেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলী? পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতির শহর হলদিয়া, প্রবেশদ্বার ব্রজলাল চক হাই রোডে অবস্থিত হলদিয়া গেট। এই গেট দু হাজার পনেরো ষোলো সালে নাগাদ তৈরি হয়েছিল। এই গেট নতুন করে সংস্কার না হওয়ার জন্য বিপজ্জনক অবস্থায় রয়েছে। ন্যাশনাল হাইওয়ে একশো ষোলো রাস্তার উপরে এই গেট এখন হলদিয়া আইকন হিসেবে সকলেই ব্যবহার করে। তাহলে কি এই গেট ভেঙে পড়বে? নতুন করে তৈরি হবে না এই গেট? রক্ষণাবেক্ষণের অভাবেই কি নষ্ট হয়ে গেল এই গেট? বহু প্রশ্ন এখন সাধারণ মানুষের মধ্যে। হলদিয়া উন্নয়ন পর্ষদ সূত্রে জানা যায়, আইনি জটিলতার জন্য এই গেটের সমস্যা হচ্ছে, তো তবে খুব শীঘ্রই সেই সমস্যা কেটে গিয়ে সংস্কার করা হবে এই গেট। তবে কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলী। তিনি বলেন, হলদিয়া আইকন হলদিয়ার গেট, এই গেটটার সঙ্গে দীঘা গেটওয়ে এবং নন্দকুমার মহাত্মা গান্ধীর মূর্তি সহ সুন্দর পার্ক তৈরি হয়েছিল নন্দকুমারে। অন্যান্য জায়গায় রক্ষণাবেক্ষণ হলেও হলদিয়ার প্রবেশদ্বার হাই রোডের গেটে রক্ষণাবেক্ষণের অভাবেই আজকের বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তিনি আবেদন করলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, বর্তমান হলদিয়া গেটওয়ে এই আইকন হয়ে গেছে এই গেট, যাতে এই গেটটি দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হয় তার আবেদন করছি।
এটা কি এমন কথা?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমি হলদিয়ার নাগরিক হিসেবে এটুকু বলবো যে আমরা খুব লজ্জিত। তার কারণ, তৎকালীন হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির যিনি চেয়ারম্যান ছিলেন তিনি আমাদের পূর্ব মেদিনীপুরের দুখানা গেট করেছিলেন। একটা হচ্ছে হলদিয়া গেট, হলদিয়ার প্রবেশদ্বার ব্রজলাল চকে, আরেকটি গেট করেছিলেন আমাদের পশ্চিমবঙ্গে যে পর্যটনের মানচিত্রের প্রধান জায়গা, সেটা হচ্ছে দীঘা, সেই দীঘা গেটওয়ে। আরেকটি হয়েছিল নন্দকুমারের পার্ক, এবং পার্কের সাথে সাথে আমাদের জেলার গৌরব এবং স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার স্ট্যাচু সেই পার্কে স্থাপিত হয়েছে। আমরা খুব আনন্দিত ছিলাম। কিন্তু বর্তমান যিনি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, উনি হওয়ার পর থেকে হলদিয়ার ডেভেলপমেন্ট বলতে কোনো কিছুই আর আমরা আমাদের চোখে পড়ছে না। আজকে গেটটার যে ভগ্ন দশা, যে কোনো সময় ওই গেটটি ভেঙে পড়তে পারে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এইচডি এর কোনো সেখানে ভূমিকাই দেখতে পাচ্ছি না। কিছুদিন আগে শুনলাম যে যে বাজেট হয়েছে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির বাজেট খুব বড় ধরনের বাজেট হয়, তার কারণ হলদিয়া শিল্পাঞ্চল, বিভিন্ন কলকারখানা থেকে ভালো রাজস্ব আদায় হয়। সেই রাজস্ব থেকে চল্লিশ কোটি টাকা বাজেট হয়েছে। দুঃখজনক ঘটনা যে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি সেই হলদিয়ার জন্যে মাত্র পনেরো কোটি টাকা বরাদ্দ, বাকি পঁচিশ কোটি টাকা হলদিয়ার বাইরে বিভিন্ন বিধানসভা এলাকায় সেখানে উন্নয়ন হবে। আসল কথা, হলদিয়া বঞ্চিত হচ্ছে এই কারণে, হলদিয়ার কোনো ভূমিপুত্র হলদিয়ার ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান নেই, এটাই আমাদের দুর্ভাগ্য। কারণ এই হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির যে অফিস থেকে আরম্ভ করে হলদিয়ার তৎকালীন যেনারা এইগুলো স্থাপিত করে গেছেন, আজকে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির অফিসে এলে মনে হবে যেন আমরা পশ্চিমবঙ্গের বাইরে আছি। পশ্চিমবঙ্গের বুকে প্রথম কোনো ডেভেলপমেন্ট অথরিটি যে এত বড় এত সুন্দর অফিস, সেটাও একটা আমাদের গৌরব। আজকে সেই সমস্ত গৌরবময় সুদিন এনেছিলেন হলদিয়ার ভূমিপুত্র, কিন্তু বর্তমানে যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকার যাদেরকে চেয়ারম্যান করেছেন যেনাকে, তেনার কোনো ভূমিকা হলদিয়ার ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হিসাবে আমরা চোখে পড়ছে না, আমরা দেখছি না।
শেষ কর।
গেটকে নিয়ে বলবো, অবিলম্বে আমি হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির এক্সিকিউটিভ অফিসার এবং চেয়ারম্যানকেও আমি অনুরোধ করব যে আপনি হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, আপনি অন্তত হলদিয়ার প্রবেশদ্বার এইখান থেকেই তো আপনি আসেন, তা আপনার চোখে কি পড়ছে না গেটটার এই ভগ্ন দশা? যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, বিরাট বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তা আমি চেয়ারম্যান এবং হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির সিও সাহেবকে আমি বলবো যে আপনারা অবিলম্বে নজর দিন এই গেটটি যাতে সুন্দরভাবে আগের মতন পরিস্থিতিতে ফিরে আসে।
নাম ডেজিনেশন।
আমার নাম প্রদীপ বিজলী, আমি ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।